আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর একেবারে বিয়ে বাড়ির মতো খুবই মজার একটি জর্দা তৈরি করে দেখাবো। আর এইরকম বিয়ে বাড়ির মতো জর্দা খেতে কিন্তু সবাই পছন্দ করে। আর যদি ঘরে বানানো যায় তাহলে তো কথাই নেই। খুব সহজে এরকম বিয়েবাড়ির মতো কিভাবে জর্দা বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমি চুলাতে পরিমাণ মতো পানি দিয়েছি আর এখানে দুই টেবিল চামচ জর্দার রং পানিতে ভালো করে মিশিয়ে নিয়েছি। ধুয়ে নেওয়া বাসমতির চাল আমি এখানে দুই কাপ নিয়েছি, চালগুলো এখন দিয়ে দিব। তোমরা চাইলে পোলাওর চাল দিয়েও জর্দা রান্না করতে পারো। ভাতগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখো জর্দার রঙগুলো একেবারে চালের সাথে ভালো করে মিশেছে। আর ভাতগুলো এভাবে টিপে তিন অর্ধেক হয়ে গেলেই এগুলো এখন চালনিতে ছেঁকে নিতে হবে, এর বেশি সিদ্ধ করা যাবে না। আমি এখানে একটি চালনি নিয়েছি, চালনিতে সিদ্ধ করা ভাতগুলো ছেঁকে নিব। ছেঁকে নেওয়া ভাতগুলো এভাবে চামচ দিয়ে মেলে দিতে হবে। আমি প্রথমে চুলা একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে দুই কাপ চিনি দিয়েছি পরিমাণ মতো বা স্বাদ মতো, কয়েকটা এলাচ, কয়েকটা দারুচিনি। আমি এখানে দেড় কাপ কমলার রস দিয়ে দিব, অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। এগুলো এখন ভালো করে কষাতে হবে। চিনি আর কমলার পানিগুলো কষানো হয়ে গেলে ছেঁকে নেওয়া ভাতগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে বাসমতির চাল দুই কাপ নিয়েছি আর দুই কাপ চালের জন্য আমি এখানে দেড় কাপ কমলার রস দিয়েছি। এখানে কিন্তু আলাদা কোনো পানি দেওয়া যাবে না। আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। চিনি আর কমলার পানিতেই কিন্তু ভাতগুলো ভালো করে রান্না করে নিতে হবে, আলাদা এখানে কোনো পানি দেওয়া লাগবে না। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশাতে হবে। আমি এখানে সুগন্ধির জন্য হাফ টেবিল চামচ কেওড়া জল দিয়ে দিব, তাহলে জর্দাটা খেতে একেবারে বিয়েবাড়ির মতো লাগবে। কেটে নেওয়া হাফ কাপ মোরব্বা কুচি দিয়ে দিব পরিমাণ মতো।
কাঠবাদাম, পেস্তা বাদাম কুচি পরিমাণ মতো দিয়ে দিব। আর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দেওয়ার মাঝে কিন্তু তোমরা দেখে নিবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আমি এখানে ধুয়ে নেওয়া কয়েকটা কিশমিশ দিয়ে দিব। আর এভাবে সবগুলো চামচ দিয়ে ভালো করে নেড়ে দিব, তাহলে সবগুলো উপকরণ ভাতের সাথে ভালো করে মিশবে। এগুলো এখন কিছুক্ষণের জন্য দমে রেখে দিব। আমি প্রথমে চুলায় একটি তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি, তারপরে জর্দার পাতিলটা বসিয়ে দিব এবং কিছুক্ষণ দমে রেখে দিব। দেখো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখে নিব। দেখো একেবারে ঝরঝরে হয়েছে। এগুলো এখন চুলার থেকে নামিয়ে একটি বাটিতে তুলে নিব। আমি এখানে একটি প্লেট নিয়েছি, প্লেটে রান্না করা জর্দাগুলো নিয়ে নিব। দেখো মাশাআল্লাহ, দেখতে একেবারে বিয়েবাড়ির মতো হয়েছে, ঝরঝরে। জর্দাগুলো প্লেটে নেওয়ার পর এখানে সব ধরনের ছোট ছোট মিষ্টিগুলো দিয়ে দিব, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতে তো সেই রকম স্বাদ। যারা এখনও বাসায় তৈরি করে খাওনি অবশ্যই কিন্তু বাসায় তৈরি করে খেয়ে দেখো, একেবারে বিয়েবাড়ির মতো স্বাদ। আর এই রকম ছোট ছোট মিষ্টি কিন্তু নিজেরাই ঘরে বানানো যায়। আর উপরে কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচিগুলো দিয়ে দিব। আর কার কার এরকম বিয়েবাড়ির মতো জর্দা খেতে খুবই পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর যারা এখনও খাওনি বাসায় কিন্তু তৈরি করে খেয়ে দেখো, একবার বানালে বারবার বানিয়ে খেতে মন চাইবে। তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার বিয়েবাড়ির মতো জর্দা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।